একটু আগে আমি ওয়াটার ক্রসিংয়ে ভিজে গেছি, এখন আগে একজন কেউ না যাওয়া পর্যন্ত আমি যাব না। ভাই ডারগে। তা এখন যাইতেছে সুজন ভাই, দেখি কি কয়। তো যাই হোক, সবাই গেছে, আমিও যাই একটু একটু করে। তো এই দেখেন ওয়াটার ক্রসিং পার করেই এত বড় একটা ঢাল উঠতে হইতাছে। যাই হোক, আমি কিন্তু এইবার ভিজি নাই ওয়াটার ক্রসিংয়ে, এক এক চিমটিও আমার গায়ে পানি লাগে নাই, জুতাও ভিজে নাই, এটাই একটা ভালো লাগতেছে। সুমন ভাই বলতেছে এতক্ষণ সবগুলো ওয়াটার ক্রসিং এসে জুতা খুলছে, অনেক সুন্দর পার হইছে। এই একটা ওয়াটার ক্রসিং আসতে যে এসে তার ডান পায়ের জুতাটা পুরো ভিজাই ফেলছে। তো যাই হোক, আমাদের রাস্তায় কিন্তু আমরা যতই আগাইতেছি আর ততই কঠিন হইতেছে। এই দেখেন, মানে এই রাস্তা দিয়ে আমি কেমনে চালাবো এটা কি কোথায়। ও আর যে বাইক নিয়ে আসছি এটা ভালো সাপোর্ট দিতেছে, অনেক ভালো সাপোর্ট দিতেছে। এখন পর্যন্ত কোনো রকম কোনো সমস্যা করে নাই, অনেক আরামে যাইতেছি, ভালোই লাগতেছে। এই যে আরেকটা ঢাল উঠবো এখন, দেখি এই ঢালটায় কি আছে। আহ যাক, এই ঢালটা কষ্ট নাই, এই ঢালটা আরামেরই আছে। আমরা কিন্তু সিমিকোটের প্রায় কাছাকাছি, দেখতেই পারতেছেন আমরা কি পরিমাণ ঢাল উঠতেছি। আর পিছে যে রাস্তা রেখে আসছি ওগুলা না বললাম, আমি ভিডিও করার সাহস পাই নাই, ভিডিওই করবো না, আমি বাইক নিয়ে উঠবো এদিক দিয়ে। যাক, একটা লোকের সাথে দেখা হয়েছিল, আমরা চিন্তা করতেছিলাম যে এই রোডটাই না অন্যটা। আমরা কিন্তু আমরা কিন্তু এখন একটা ভালো রোড পাই পাই গেছি। তো এখান থেকে একটু দেখাই নিচের রাস্তাটা। ও সরি, এখান থেকে দেখানো যাবে না, কিন্তু ওইটাই ধরেন ওই যে ওরকম রাস্তায় আমরা আসছি, ওই রাস্তা দিয়ে আসছি আমরা। ওই দেখেন একটা প্রাইভেট কার আসছে নিচে, দেখা হয়তো যায় না। আর এই যে আমরা সিমিকোটের দিকে আগাচ্ছি, আমরা প্রায় কাছাকাছি সিমিকোটের কাছাকাছি এসে আমাদের তিনটা ঢাল উঠতে যে ঘাম বের হয়ে গেছে, কারণ একে তো অফ রোড, তার মধ্যে পানি, আর কাদার মধ্যে অটো পিসের চাকা স্কিড করতেছিল। এই পাহাড়টা ঘুরলেই নাকি সিমিকোট। ও উনি উনিও এটাই বুঝাইলো হয়তো আমাদের। উনি নেপালি ভাষায় কথা বলতেছিল, আমি জাস্ট বলতেছিলাম যে সিমিকোট ইধার সে ওকে, ও বলা ওকে ওকে। তো হাম লোক আমরা এখান দিয়ে চলে আসলাম।
তো দেখতেই পারতেছেন কি পরিমাণ ভয়ঙ্কর রাস্তা। এই যে আমি দাঁড়ায় পড়ছি, কারণ আর বসে চালাইতে ভালো লাগতেছে না। মনে হইতেছে একটা এক্সপালস হইলে ভালো হইতো, কিন্তু এক্সপালস আমি নাগুর পাই না ভালো মতন, আমার হাইট শর্ট। ভাবতেছি হিরো কোম্পানিরে বলতে হবে একটা নিচা করে আমার জন্য স্পেশাল করে একটা এক্সপালস বানাই দিতে, কারণ এটা অনেক উঁচা বাইক আর আমি একটু শর্ট হাইটের, এর জন্য। এই যে ভাই, এই এই রাস্তা দিয়ে আসা লাগতো বুঝছেন। হ্যাঁ, এই রোড দিয়ে আর অল্প একটু রাস্তায় আছে, হয়তো আমরা ওই মোড়টা ঘুরলেই সিমিকোট দেখতে পাবো। তো এখন কিন্তু আমরা আস্তে আস্তে ঠান্ডা পাইতেছি, মোটামুটি ভালো ঠান্ডা এদিকে। তো আমরা এইখান দিয়ে উঠে আসলাম। এই যে দেখেন পাহাড়গুলো উপর থেকে কত সুন্দর লাগতেছে, সবগুলো পাহাড়ের উপর কিন্তু মেঘ জমে আছে। হয়তো আর কিছুদিন পরেই পাহাড় পাহাড়ের উপর দিয়ে বরফ পড়বে। আর এই রোডটা দেখেন সামনে কি অবস্থা রোডের। তো এখন এখানে একটু দাঁড়াই, ভাই একটু গুগল ম্যাপে চেক দিতেছে রোড কত দূর। এই দেখেন আমরা আবার কিরকম ঢাল উঠতেছি, আর সতেরো কিলো আছে, তারপরে আমরা সিমিকোটে চলে যাব। তো ওই ইয়া ওই যে দেখা যাইতেছে, ওই যে দেখা যাইতেছে সিমিকোট। আমরা কিন্তু আমরা কিন্তু সিমিকোটে চলে আসছি, দেখা যাইতেছে দূর থেকে সিমিকোট। তো পাহাড়ি রাস্তার জন্য আর কি সতেরো কিলোমিটার একটু অনেক দূর। তো এখানে আমাদের একটা ঢাল উঠতে হবে। সামনের ভিউটা কিন্তু অস্থির একটা ভিউ, সেই ভিউ, সেই দেখার মতো। মেঘগুলো কিভাবে পাহাড়ে বাড়ি খাইতেছে এগুলো এই দেখতেছি। না বেশি উপরের দিকে তাকানো যাবে না, সামনে রাস্তা ভালো না, নিচের দিকে তাকিয়ে চালাই। ফাইনালি আমরা কিন্তু আমাদের ডেস্টিনেশনে চলে আসছি, এই যে সিমিকোটে চলে আসছি। সিমিকোটে আসার পর এই যে সিমিকোট দেখতেই পারতেছেন, এটাই সিমিকোট। এটা হোটেলের কথা বলে দিছিল, এখন সেই হোটেলটাতেই আমরা যাব। আপেল আপেল তো এসে আপেল গাছ দেখলাম, সরি মানে এক্সাইটেড তো কি বলতেছি না বলতেছি। দেখেন এখানকার কিন্তু গরুগুলো আলাদা।
তো এখানে একটা, এখানেও একটা চেকপোস্ট আছে। তো এই চেকপোস্ট থেকে বললো আমরা আমরাই নাকি বাংলাদেশিদের মধ্যে আমরাই নাকি প্রথম আসছি, এর জন্যই আমাদের এত কড়াকড়ি চেক হচ্ছে। পাঁচ থেকে ছয়টা চেকপোস্ট পার করা লাগছে আমাদের, অনেক কড়াকড়িভাবে চেক করছে আমাদের। তো এখন এখান থেকে আমাদের ড্রাইভিং লাইসেন্স দেখছে, আর পাঁচটা চেকপোস্টে আমাদের ড্রাইভিং লাইসেন্স দেখছে, গাড়ির কাগজপাতি, বাইকের কাগজপাতি দেখছে। তারপর এখন আবার যাইতেছি একটা পারমিট নিতে, সেটা সেই পারমিটটাও নিতে মনে হয় পনেরোশো থেকে দুই হাজার টাকা লাগবে। তো যাই দেখি পারমিশনটা নেই, কত টাকা কেমনে লাগে অবশ্যই আপনাদের জানাবো। আর তারা আমরা ওনারাই বললো আমরাই নাকি এখানকার এখানে প্রথম বাংলাদেশি হিসাবে প্রথম আসছি। যে হোটেলটা বলছিলাম ওই হোটেলটায় যাইতেছি, চলেন আপনাদের হোটেলটা দেখাই। অনেক সুন্দর হোটেল, তো অনেক সুন্দর হোটেল হইলে কী হবে, যাওয়ার জায়গাটা অনেক কষ্টকর। এই যে এদিক দিয়ে যাইতে হবে, ভিতর দিয়ে দেখেন কিভাবে কিভাবে যাইতেছি আমরা। এখানে কিন্তু ঢোকার পরে বুঝতে পারবেন, পুরো সারপ্রাইজ হয়ে যাবেন। এই যে দেখেন আমাদের হোটেল। তো আজকে আমরা এই হোটেলটা এই রাতে থাকবো, তারপর আবার কালকে রওনা দিব ইনশাআল্লাহ।